আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ফোনটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Linnex L X four G ফোনটি। দেখতে ফিচার ফোনের মতো হলেও এটিকে এটির ভিতরে কিন্তু আছে অ্যান্ড্রয়েড ভার্সন, অর্থাৎ এই ফিচার ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন থাকার কারণে আপনারা খুব সহজেই টাচ ইউজ করতে পারবেন। এছাড়াও যে অ্যান্ড্রয়েডে আপনি যা ইউজ করেন সেগুলো ইউজ করতে পারবেন। এই ফোনটিতে ভিতরে দেওয়া হয়েছে টু জিবি র্যাম এবং ষোলো জিবি রোম। ফোনটি কিন্তু অনেক স্মুথলি চলছে। অ্যাজ ইউজুয়াল সেটিংয়ে গিয়ে আপনারা অ্যান্ড্রয়েড যে ফোনগুলো আছে সেগুলোর মতোই অপশনগুলো পাবেন। এই ফোনটিতে কিন্তু মোটামুটি স্পিড ভালো পাওয়া গিয়েছে। এছাড়াও টাচ থাকার ব্যাপারটা অনেক ভালো ছিল। অ্যান্ড্রয়েডে যে আপনারা অ্যাপসগুলো ইউজ করেন সেগুলো এখানে ইউজ করতে পারবেন। আর ফোনটির আউটলুকও অনেক বেশি ভালো লেগেছে। আপনারা আপনাদের যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের সাহায্যে যা ইউজ করেন সেটি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। যদিও স্ক্রিনটা একটু ছোট, বাট আমি মনে করি খুবই হ্যান্ডি। এছাড়াও আপনারা ইউটিউব ইউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, যে কোনো ভিডিও স্মুথলি দেখতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনে আপনারা যা যা করেন সেটি করতে পারবেন। এটির ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরা মোটামুটি ভালো আছে। এছাড়াও সব দিক থেকে মোটামুটি বলা যায় ফোনটা স্পিড অন্যান্য ফোন থেকে ভালো।